দুর্গাপুরে বেসরকারি হাসপাতালে প্রসূতি মৃত্যুকে ঘিরে ধুন্ধুমান চিকিৎসায় গাফিলতিতে মৃত্যুর অভিযোগ চিকিৎসকের শাস্তি ও ক্ষতিপূরণের দাবিতে হাসপাতালের সামনে ধর্না মৃতার পরিবার পরিজন অভিযোগ মৃতার সন্তান প্রসবের সময় নারী কাটার বদলে ইউরেনালাম নালি কেটে দেওয়া হয়েছে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে নামানো হল কমব্যাক্ট ফোর্স

শনিবার দিন বাচ্চা ইয়ে হলো বাচ্চা দেখালো মেয়েটাকেও দেখালো মেয়েটা ঠিক ছিল ইঞ্জেকশন দিয়েছিলাম তারপরে আমার মেয়েকে তারপরের দিনে বলছি ম্যাডামটাকে জিজ্ঞেস করছি আমি মেয়েটার কাছে গেলাম আগে মেয়েটা বলছে মা আমাকে মেরে দিবে মা ও মা মেরে দিবে মা তা আমি জিজ্ঞেস করে চাইছি কী হয়েছে তোমার তো ওই ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কী বললো শুনে যান শুনে যান আমি নিয়ে যাবো আইসুতে নিয়ে যাবো আমাকে সরিয়ে দিলো আমি জিজ্ঞেস করতেও দিলো না আর আমি কী হয়েছে সেটাও বলতে দিল না আমাকে তারপরে আবার একটা কী ম্যাডাম কোন ম্যাডাম এলো ও আমাকে বলছে ওই যে আপনার পেশেন্টের কিডনি ফেল লিভার ফেল ইনফেকশন তারপরে পাকস্থানী ফুলে গেছে তার সঙ্গে কালকে যখন অপারেশন করছে কিচ্ছু ছিল না আজকে আবার তারপরের দিন আবার কি করে হলো সব ট্রান্সফার করেছে সব আমার বাচ্চা তার সব বাই করে নিয়েছে রাজা স্কুল ট্রিটমেন্ট মেয়েকে ভর্তি করেছি শুক্রবার রাত নটা শুনে তারপর গত শুক্রবার হুম মেয়ে মেয়ে হেঁটে এসেছিলো আমার সব সুস্থ এনারা রিপোর্ট করিয়েছেন দুদিন আগে আমরা রিপোর্ট দেখিয়েছি বৃহস্পতিবার দিন রিপোর্ট নিয়ে গেলাম বৃহস্পতিবার দিন ভর্তি করা ছিল ডাক্তার সঙ্গে আমরা কথা বললাম ডাক্তার বাবু বললো কি তোমার খিদে লেগেছে তাহলে তুমি যাও বাড়ি ভালো মন্দ খেয়ে কালকে তুমি আসবে যে কোনো সময় আসবে আমি ভর্তি করে নিব তোমাকে রাত শুক্রবার রাত নটার সময় এলো আমার মেয়ে হেঁটে হেঁটে এলো আমরাও এসছিলাম ভর্তি করলাম সব সবকিছু ওকে ছিল শনিবার সাড়ে এগারোটা নাগাদ এই সিজার হয় বাচ্চাও সুস্থ মাও সুস্থ ছিল আমার মেয়ের সঙ্গে কথাও বলেছি মেয়ে আমার কথা বললো আসলো দিন ঠিক ছিল রাত্রে ঠিক ছিল রাত সারা দেড়টার সময় আইসিউতে ভরে দিয়েছে সকালবেলা বলছে তোমার মেয়ের কিডনি ফেল ই ফেল উই ফেল সব ফেল বলে হয় যে চিকিৎসা গাফলতি হয়েছে আমার জামাই বলে